যদি আপনি জিন্দেগিতে দুনিয়ার জমিনে কোরআন তিলাওয়াত করা শিখতে পারেন, কোরআন তিলাওয়াত করেন, শুধুমাত্র কোরআন তিলাওয়াত, এত ছোট্ট একটা আমলও যদি করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে, পৃথিবীর জমিনে কেউ যদি কোরআন তেলাওয়াতকারী হয়, ওই কোরআন তেলাওয়াত তাকে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত আল্লাহর দরবারে সুপারিশ আর শাফাআত করা বন্ধ করবে না। সুবহানাল্লাহ পড়েন। কথায় কথা চলে আসছে মধ্যখানে, এক মিনিটে বলে দিই। আল্লাহর এক গোলাম দুনিয়ার জমিনে, দুনিয়ার জমিনে আল্লাহর এক গোলাম ইন্তেকাল করেছে। কবরে যাওয়ার পরে সবাই মিলে, আত্মীয় স্বজন মিলে গোসল করাইয়া, কাফন পরাইয়া, হাতে পায়ে বেড়ি দড়ি লাগাইয়া, রশ্মি দিয়া বেঁধে সাদা কাপড়ে প্যাকেটিং করে সবাই মিলে নিয়ে যায়, তাকে কবরের দিকে নিয়ে যায়। বান্দা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, সন্তান, তোর জন্যে না ঢাকা শহরে এত সুন্দর বাড়ি বানাইলাম, তুই কেমনে আজকে বাপরে বান দিয়া তুই কই নিয়ে যাস? ও সন্তান, তোর জন্যে না এত কোথায় নিয়ে যাও, কোন কবরে? সন্তান বলছে হয়তো জুরাইন কবরস্থানে, আজিমপুর গুরুস্থানে, কোন জায়গায় নিয়ে যায়। সন্তান নিয়ে যায়, বাবা কাফনের ভিতর থেকে কান্দে, কেউ দুনিয়ার আওয়াজ শুনে না। ডাক দিয়া দেখে তার ভাইও তার খাটিয়ায় ধরছে। বাইরে ডাক দিয়া বলে, ভাই রে, আমার গলা না জড়াইয়া নাকি তুই ঘুমাইতি না, আমার গলা না জড়াইলে নাকি তোর ঘুম আসতো না। ছোটবেলায় দুইজন খেতে বসলে কত দুষ্টামি করছি, দুই মাই মিলে দুনিয়ার জমিনে কত দুষ্টামি করলাম, কেমনে রে ভাই তুই আজকে আমাকে, কেমনে তুই আমাকে ভুলে গিয়া জাহান্নামের কবরের দিকে নিয়ে যাস? ভাইও কথা শুনবে না, তাকাইয়া দেখবে তার কলিজার টুকরা বন্ধু, সেও খাটিয়ে ধরে আছে। কবরের কাছে নিয়ে বলছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই ডাক দিয়ে বলতেছে, ওখান থেকেই তুমি আসছিলা, আবার তোমাকে মাটিতে ঢুকাইয়া দিতেছি, কিয়ামতের দিন কিন্তু তুমি ওখান থেকেই উঠবা। বন্ধু, কেউ তোমার কথা শুনবে না, আমার কথা শুনবে না। ওই সময় আল্লাহর গোলাম চিৎকার করে কান্না করে বলবে, ও গোলাম, আমার না ঘরে কত সুন্দর এয়ার কুলার, এয়ার কন্ডিশন ছিল, টাইলস ছিল, সিরামিক ছিল, তুই আমার কই রাইকে যাস? সবাই মিলে তোমাকে আমাকে কবরের ভিতরে শোয়া দিবে। মাটি উপর দিয়া দিয়া যখন সবাই চলে আসবে, আল্লাহর গোলাম কবরের ভিতরে কাঁদতেছে, এমন সময় ফেরেশতারা এসে তাকে জিজ্ঞেস করছে, মার রব্বুকা, ও গোলাম বলো না তোমার রবকে। গোলাম তো ঠিক মতো উত্তর দিতে পারে না, কারণ দুনিয়ায় রবের পথে চলে নাই। দুনিয়ায় রব যেই পথের কথা বলছে গোলাম, ওই পথে গোলাম চলে নাই। আজ গোলামকে কবরের ভিতরে বলছে মার রব্বুকা, গোলাম জবাব দিতে পারে না। ফেরেশতারা বলছে ওয়ামা দীনুকা, বলো না তোমার ধর্মের নাম কি, কোন ধর্ম নিয়ে আসছো? গোলাম জবাব পায় না। গোলামকে বলা হয়েছে বলো না মান হাদার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, ওই ব্যক্তির চিনুনি দেখো তো, যেই ব্যক্তিকে তোমাদের হিদায়াতের জন্য পাঠানো হয়েছিল। আল্লাহর রসুলের চেহারা এভাবে উঠাইয়া ধরে বলবে, দেখো তো এই লোকটারে চিনুনি। তুমি আমি যদি দুনিয়ার জমিনে রসুলের চরিত্র নিয়ে, রসুলের আদর্শ নিয়ে কবরে যাই, তাহলে ওই লোকটারে দেখাইলে আমরা চিনতে পারবো আমার রসুল। কবর দেখাইলে বলতে পারবো ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় না আপনাকে দিল দিয়ে ভালোবেসেছি, কবরে রসুলের চেহারা দেখে চিনতে পারবেন। আর যদি দুনিয়ার জমিনে সেই রসুলকে ভালোবাসতে না পারেন, আল্লাহ রসুলের চেহারা দেখানোর পরও তুমি আমি চিনব না। ফেরেশতারা যখন তিনটা প্রশ্নের জবাব পায় নাই, তাকে আঘাত করার জন্যে সত্তর জন অন্ধ ফেরেশতা, এক একজন ফেরেশতার ওই কাঁধ থেকে ডান কাঁধ থেকে বাম কাঁধে যেতে লাগবে সাতশো বছর। এমন সত্তর জন ফেরেশতা হাতের মধ্যে লোহার মুগুর নিয়ে দাঁড়িয়ে আছে, আঘাত করবে। সত্তরটা সাপ বিচ্ছু দাঁড়িয়ে আছে, তাকে খেয়ে ফেলবে। চিৎকার করে আল্লাহর গোলাম কাঁদবে, তাও কেউ শুনবে না, কারণ এই দুনিয়ায় কাঁদলে তো কেউ না কেউ শুনবে, কিন্তু কবরে কাঁদলে কেউ কথা শুনবে না। ওই দিন একমাত্র রব শুনবেন। দুনিয়ায় রবরে শুনাইয়া যাও, কবরে গেলেও রব তোমার কথা শুনবেন। এমন সময় গোলাম দেখতেছে কবরের দুই পার্শ্বের মাটি অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে, এত দূর পর্যন্ত মাটি গিয়েছে। আল্লাহর গোলামকে আঘাত করবার জন্য, কবরের মাটি চাপ দেওয়ার জন্য এভাবে আসতেছে, এক পাজরের হাড় অপর পাজরে ঢুকে যাবে। আল্লাহর গোলাম চক্ষু বন্ধ করে দিয়েছে, চক্ষু বন্ধ করে চিৎকার করে ডাক দিয়া কবরের ভিতরে বলছি, আল্লাহ কেউ নাই, এই বিপদে আমার সন্তানও নাই, সন্তান আমার বিছানায় ঘুমায়, স্ত্রী হয়তো অন্যের হাত ধরে অন্য কাউকে বিয়ে করে ফেলেছে, বা এগুলা হয়তো আমার সম্পত্তি এ তো মুহূর্তে বাঘ বাটুয়ারা করে ফেলছে।
আল্লাহ, আমার দোকানের গদিতে হয়তো আরেকজন বসে গিয়েছে। আমি মনে করছিলাম আমি ছাড়া মনে হয় দুনিয়া চলবে না, এখন দেখি আমি ছাড়া আমার ঘরও চলে, আমি ছাড়া আমার দোকানও চলে। আজ এই সন্তানেরা আমাকে ছাড়া চলতো না, এরাও দেখি এখন চলে। যে স্ত্রী আমাকে জড়িয়ে না ধরে ঘুমাইতো না, স্ত্রীও দেখি চলে। আল্লাহ, দুনিয়া তো আগের জায়গায় আছে, কিন্তু আমি যে নাই, আমার কথা কেউ মনে করে না। গোলাম কান্দে, চিৎকার করে কান্দে। এমন সময় দেখে তার পাঁজরে হাত এক পাশে ঢুকায় দেওয়ার জন্য কবরের মাটি যখন তাকে আঘাত করবার জন্য আসছে, চিৎকার করে কাঁদতেছে। হঠাৎ করে অনুভব করে তার বুকের উপরে কে যেন ছোট্ট ছোট্ট পা দিয়া হেঁটে যায়। কিরে, আমার বুকের উপরে আবার হাঁটে কে? চক্ষু খুলে দিয়েছে। চক্ষু খুলে দেখে সবাই যার যার জায়গায় দাঁড়িয়ে আছে, কেউ আর আঘাত করে না। আর তাকাইয়া দেখে তার বুকের উপরে সবুজ চড়ুই পাখির মতো একটা পাখি তার বুকের উপরে হাট হেঁটে হেঁটে যায়। আল্লাহু আকবার। গোলাম চিৎকার করে বলছে, কে রে তুমি? ডাইনে মাটি, বামে মাটি, নিচেও মাটি, উপরেও মাটি, তুমি কেমনে ঢুকলা? আমি তো অক্সিজেন নিতে পারি না। পাখি আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি আমার জবানটা খুলে দাও, আমি তোমার বান্দার সাথে এক মিনিট কথা বলি। আল্লাহ পাখির জবান খুলে দিয়েছেন। পাখি চিৎকার করে বলছে, আল্লাহর গোলাম, তুমি কাঁদবা না, তুমি আজকে টেনশন করবা না, তুমি অনেক কথার জবাব দিতে পারো নাই, কিন্তু আমি কি, আমি দুনিয়ার গাছের ডালে ডালে বসা সাধারণ পাখি না, আমি দুনিয়ায় বসবাস করার দুনিয়ার কোনো প্রাণী আর পাখি না। আমি হলাম তুমি এত কিছুর ভিতরেও যে প্রতিদিন ঘুমানোর আগে, এশার পরে ঘুমানোর আগে তুমি যে প্রতিদিন সূরায়ে মুলক তিলাওয়াত করে ঘুমাইতে, আমি হইলাম সেই সূরা মুলক। আল্লাহ আমাকে পাখির সুরত জড়াইয়া তোমার বুকের উপরে বসাইয়া দিয়েছে। ও আল্লাহর গোলাম, নাম কা নামাতিল আরুস, তুমি আমার ডানার নিচে ঘুমাও। এই বলে ছোট্ট পাখিটা তার দুইটা ডানা কবরের দুই পারে ধাক্কা দিয়ে রেখে দিয়ে বলছে, ঘুমাও। বান্দা বলছে, পাখিরে, তোর পাতলা হালকা দুইটা ডানা দিয়া কি কবরের মাটিরে আটকায় রাখতে পারবে? পাখি বলতেছে, ঘুমাও। ফুলশয্যার রাত্রে স্বামী স্ত্রী যেভাবে ঘুমিয়ে যায়, কখন সূর্য উদিত হয় বলতে পারে না, কখন সকাল হয় বলতে পারে না, তুমি এইভাবেই আমার ডানার নিচে ঘুমাইয়া যাও, কিয়ামতের দিন পর্যন্ত আমি তোমার বুকের উপরে বসে গেলাম, এই কবরে কেউ তোমাকে আযাব দিতে পারবে না।
আল্লাহর গোলাম, তাও তোমাকে বলে দিলাম, আমি তো সূরা মুলক তোমাকে জানাইয়া দিলাম, কবরেও তোমাকে হেফাজত করব, পুল সেরাতেও করব, মিজানেও করব, যতক্ষণ পর্যন্ত সুপারিশ করে শাফাআত করে আল্লাহর জান্নাতে তোমাকে না পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত আমি সূরা মুলকের সুপারিশ তোমার পক্ষ থেকে আল্লাহর দরবারে আমি বন্ধ করব না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর গোলাম কথা লম্বা করতে চাই না, শুধু এতটুকুন বুঝাতে চাই, কার অহমিকায় পড়েছ? দুনিয়া তোমারে কেমনে এত পাগল করছে, দুনিয়া তোমার এত পাগল কেমনে করছে গোলাম? সব না সৌন্দর্য এখানেই থাকবে। তুমি তোমার বেডরুমটারে কত সুন্দর করলা, কয়েকটা দিন থাকবা, হয়তো ঘর থেকে বের হলে আর ফিরেও না আসতে পারো, কিন্তু অনন্তকাল যেই কবরে থাকবা ওই কবরকে তুমি সুন্দর করলা না।
Noor T V twenty-four, Wind of Peace.